সরকারের ছেলে। নারায়ণগঞ্জে প্রকাশ্যে অস্ত্র উঁচিয়ে গুলি বর্ষণের ঘটনায় এলাকাবাসীদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। গুলি বর্ষণকারী পরিচয় জানা যায়নি। News 24 এই ভিডিওটা প্রকাশ করেছে। নির্বাচনকে অস্থিতিশীল করার জন্য চিহ্নিত সন্ত্রাসীরা এই সমস্ত কাজগুলো করছে। ফরিদপুরে যৌথ বাহিনীর অভিযানে আগ্নেয়াস্ত্র এবং গুলিসহ যুবদল নেতাকে গ্রেফতার। এই বৈশাখী টিভি সহ বিভিন্ন চ্যানেলে এই সমস্ত খবরগুলো এসেছে। মাগুরার শালিখায় বিএনপি এবং যুবদলের দুই নেতাকে আটক করা হয়েছে। গত শুক্রবারে ভোরে উপজেলার আগপাড়া গ্রামে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। যৌথ বাহিনী আটক করেছে। এ সময় তাদের কাছ থেকে আগ্নেয়াস্ত্র, গুলি এবং দেশীয় অস্ত্রগুলো উদ্ধার করেছে। অপতথ্য এবং গুজব ছড়ানোর অনেকগুলো অভিযোগ আমাদের কাছে আসছে। বিএনপির পক্ষ থেকে বিভিন্ন এলাকায় সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তিকর তথ্য ছড়ানোর অভিযোগ উঠেছে। এর মধ্যে শেরপুরে যুবদল নেতা সাইফুল হত্যার গুজব আপনারা জানেন। তারপরে কিশোরগঞ্জে জামাতের হাতে বিএনপি নেতা খুন, এই ধরনের একটা মিথ্যা গুজব ছড়ানো হয়েছিল। আসলে পারিবারিক বিরোধে জায়গা জমিন সম্পত্তি নিয়ে ঘটনা ঘটেছিল, কিন্তু বলা হয়েছিল যে জামাত বিএনপির একজনকে মেরে ফেলেছে। পরে তাদের পরিবারের পক্ষ থেকে এই বিষয়টি ক্লিয়ার করে আমরা বিভিন্ন মিডিয়াতে এই মিথ্যা গুজব ছড়ানোর বিষয়ে তাদের দৃষ্টি আকর্ষণ করেছি। সংশ্লিষ্ট মিডিয়া পরবর্তীতে সংশোধন করেছে, কিন্তু কিছু কিছু মিডিয়া এই গুজবকেই তারা প্রচার করেছে গিয়ে। তারপরে শহীদ শিহাবের মাকে অশালীন প্রপাগান্ডা করা হচ্ছে বিভিন্ন জায়গাতে। আমাদের তো আমরা পরবর্তীতে জেনেছি হামলাকারীদের পরিচয়। চুয়াডাঙ্গায় দাঁড়িপাল্লার পক্ষে কথা বলে আবু তালেব নামে এক ভিক্ষুককে মেরে আহত করার অভিযোগ পাওয়া গেছে। সদর থানায় তারা অভিযোগ করেছে। এছাড়া জামাতের শান্তিপূর্ণ গণসংযোগ চলাকালে কক্সবাজারে হারবাইন যুবদল নেতা শাহেদের নেতৃত্বে এই হামলা হয়েছে গিয়ে। স্থানীয় News portal the daily Chattala এর ভিডিও প্রকাশিত হয়। 30 জানুয়ারি শুক্রবার বিকাল 4টায় হারবাং ইউনিয়নের 2 নং ওয়ার্ডে জামাতের সভাপতি আব্দুর রহিমের নেতৃত্বে একটি হাউস ক্যাম্পেইন বের করা হয়। এ সময় স্থানীয় যুবদল নেতা শাহেদের নেতৃত্বে অশালীন ভাষায় গালিগালাজ করে কর্মসূচিতে বাধা দেয় এবং জামাতের কর্মীদের দিকে তেড়ে আসে। এ সময় তাদের হামলায় একজন সাধারণ ভোটার আহত হন। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে স্থানীয়রা এগিয়ে এসে যুবদল নেতা শাহেদকে ঘটনাস্থল থেকে সরিয়ে দেন। পরে এলাকাবাসীর হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হয়। যশোরের শার্শা এবং ঝিকরগাছা বিএনপির পরপর একাধিক নারী, বিএনপির পক্ষ থেকে একাধিক নারীকে হেনস্থার ঘটনা ঘটেছে। স্থানীয় পোর্টাল নিউজ শার্শার সোশ্যাল মিডিয়া পেজে শার্শায় নারী হেনস্থার একটি ভিডিও প্রচারিত হয়। নিজামপুর ইউনিয়নে এই ঘটনাটা ঘটেছিল। এর আগে 25 জানুয়ারি ঝিকরগাছা পৌরসভার 5 নং ওয়ার্ড কীর্তিপুর গ্রামে হামলা হয়। সেখানে উপজেলা জামাতের নেত্রী শিখা খাতুন আহত হন। নারীদের উপর একাধিক ঘটনা ঘটছে এবং বারবার ঘটছে বিভিন্ন জায়গাগুলোতে। এছাড়া সম্প্রতি নোয়াখালীতে নারী হেনস্থার একটি ভিডিও ভাইরাল হয়েছে। উক্ত নারী জামাত ইসলামী নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার কর্মী, তিনি সাগরের কাছে এসে বাসায় ফিরছিলেন। এ সময় রাস্তায় সোনাইমুড়ি পৌরসভার 8 নং ওয়ার্ড বিএনপির সেক্রেটারি মোশাররফ হোসেনের নেতৃত্বে পথরোধ করে তাকে হেনস্থা করা হয়। তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়।
অপবাদ দিয়ে গালিগালাজ করা হয় এবং বলা হয়, মহিলাদের কিসের রাজনীতি, আপনার ঘরে নিয়ে যান। কুষ্টিয়া ৩ সদর আসনে জামাত ইসলামীর প্রার্থী মুফতি আমিন হামজার মাকে ভোট চাইতে যাওয়ার সময় তাকে অপমান এবং লাঞ্ছনা করার অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার বেলা 11টার দিকে কুষ্টিয়া সদর উপজেলায় আইলচারা ইউনিয়নের বাসকো ব্রিজ এলাকায় এ ঘটনা ঘটে বলে অভিযোগ আমরা পেয়েছি। যুবদল নেতা নাসিরের নেতৃত্বে কয়েকজন ব্যক্তি তাকে বাধা দেন। এ সময় নারী কর্মীদের কাছ থেকে ভ্যানিটি ব্যাগ এবং লিফলেট ছিনিয়ে নেওয়া হয়। এছাড়া নওগাঁ ৪ আসনে মান্দা উপজেলায় একই ধরনের ঘটনা ঘটেছে। এছাড়া সীতাকুণ্ডেও অন্তত পাঁচটি হেনস্থার ঘটনা, নারীদের ঘটনা ঘটেছে, যা স্থানীয় সংগঠনগুলো সংবাদ মাধ্যমে দিয়েছে, আপনারা দেখেছেন। দৈনিক আজাদী পোর্টালে প্রকাশিত একটি ভিডিওতে দেখা যায়, চট্টগ্রাম ১৪ আসনের প্রার্থী জসিমউদ্দিন প্রকাশ্যে ভিডিও করে ৫ লাখ টাকা দিয়ে একটি প্রতিষ্ঠানে দেওয়ার প্রচারণা চালিয়েছে, যেটা আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন বিএনপি।